দেখে শুনে যাচাই করে টাকা দিবে।
দেখে শুনে তারপর যাচাই করে আমার টাকা দিবে।
খুব সুন্দর। দর্শক পছন্দ না হলে রিটার্ন।
পছন্দ না হলে রিটার্ন, রিটার্ন। হ্যাঁ, সারা ডিস্ট্রিক্টে মোটামুটি গেট পাঠাইছি।
আচ্ছা
তারপর আপনার ঢাকার ভিতরে সরকারি অনেক গেট দিছি, এর ভিতরে আমি ডিওএইচএস আর কি মোটামুটি আট দশটা গেট বানিয়ে দিছি এ পর্যন্ত।
আচ্ছা, এই ডিএইচএস এর ভিতরে
ডিওএইচএস, হ্যাঁ, আর্মি গো। কোরিয়াতে আপনি মাল পাওয়ার পরে আপনি মাল দেখে তারপর আমাকে টাকা পেমেন্ট করবেন,
আরে বাহ, আপনার গেটটা নেওয়ার পরে দেখে শুনে যাচাই করে তারপরে টাকা পাবেন।
যাচাই করে তারপর আমাকে টাকা দেবে।
একদম সামান্য একটা টাকা, মানে গেটটা বানানোর জন্য হচ্ছে যে
বানানোর জন্য দুই হাজার এক হাজার যা যা বানা ওইটাই, হ্যাঁ ওইটা দেবেন।
ওইটা দিলেই চলবে। বাহ, এখান থেকে তো সর্বোচ্চ কম রেটে কমের মধ্যে গেট নিতে পারবে।
এক একবারে কমের ভিতরে ভাই, পানির দামে পাইবেন আমার কাছে আইলে ভাই। আমার নিজের ওয়ার্কশপ, আমি নিজে তৈরি করি মাল, নিজে তৈরি করি,
হ্যাঁ আচ্ছা, নিজেই তৈরি করেন। বাহ, খুব সুন্দর ভাই, দেখা শুনে যাচাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। এই গেটটা যাবে আপনার কুমিল্লাতে।
কুমিল্লাতে এই গেটটা কই যাচ্ছে?
জি, এই গেটটা যাইতে আছে আপনার পিরোজপুর, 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 হ্যাঁ আপনার কোরিয়াতে।
পিরোজপুর। এই ঢাকা থেকে পিরোজপুর চলে যাচ্ছে। মাশাআল্লাহ ভাই, এই গেটটা কই যাচ্ছে?
এই গেটটা যাইতে আছে আপনার তিনশো ফিট কাঞ্চন ব্রিজ এখানে।
কাঞ্চন ব্রিজের এখানে যাচ্ছে। মাশাআল্লাহ ভাই, আর এই গেটটা তো একদম রং ছাড়া বানায় রাখছেন,
হ্যাঁ, রং ছাড়া এটা বানাইছে। এটা হলো আপনার এই দশ নম্বর, আমাকে অরিজিনাল দশ, আমাকে মিরপুর দশ, মিরপুরে যাচ্ছে এটা।
অরিজিনাল দশে মিরপুরেই যাচ্ছে। মাশাআল্লাহ ভাই, একটা জিনিস একটু জানি ভাই, এই যে গেটগুলি বানাচ্ছেন, টাকা দেওয়ার প্রসেসিংটা অনেকেই ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে চায়।
হ্যাঁ ভাই, ব্যাংকের মাধ্যমে আপনার লেনদেন করতে পারবেন। আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংকেও চাইলে আপনি লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই, মানে রং ছাড়া গেট জং করে যাইতে পারে।
না ভাই, এটা হলো ম্যাট বক্স ভাই, এটা যত ভিজবে আপনার এটা কিচ্ছু হবে না। এই যে বৃষ্টি পড়তে আছে, ভিজবে কিচ্ছু হবে না।
হ্যাঁ
এটা হলো ম্যাট বক্স, খোলা আকাশে একবারে রং ছাড়া আপনি ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম খোলা আকাশের নিচেই সবকিছু রাইখা দেন একদম।
আঠারো বাই বিশ,
আঠারো বাই বিশ। আচ্ছা, শীট দেওয়া, এটা পকেট আছে নাকি?
জি সিট দেওয়া। হ্যাঁ, একটা পকেট আছে, পকেটে যাতায়াত করার।
আচ্ছা, এই পকেটটা হচ্ছে এটা, তাই তো, যাতায়াতের জন্য। আর এটা খুলবে কিভাবে ভাই? মানে একটা সাইড খুলবে।
এটা খুলবে, হ্যাঁ এক সাইড পুরোটা খুলবে আর কি।
আচ্ছা, পুরাটা খুলবে। এইটা কিরকম টাকা রাখতেছেন?
এটা পড়বে হইলো আপনার তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
তিনশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা কয়ে আমার কাছে লাভ নাই ভাই, একটু কমানোর কোনো জায়গা আছে?
যদি নেন আপনার, আমি আরো পঞ্চাশ টাকা কমায় রাখবো, তিনশো টাকা রাখবো, তিনশো টাকা।
তিনশো টাকা স্কোয়ার ফিট। বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি কামাল এন্টারপ্রাইজে, আর দেখাবো গেটের কালেকশন। অনেকগুলি গেট আজকে সাজানো আছে, সবগুলি গেট সম্পর্কে জানাবো, মান সম্পর্কে জানাবো, একদম ধামাকা অফারে এই গেটগুলি পাবেন। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই, এটা তো কম দামের মধ্যে সাজানো, পেছনে আরো খুব সুন্দর সুন্দর গেট আপনার এখানে রাখা, আবার এইখানে অনেক দামি গেটও আছে, রং ছাড়া গেটও দাঁড় করায় রাখছেন যাতে রং ছাড়াও মানুষ দেখতে পারে।
জি হ্যাঁ, জি ভাই, যে যেরকম চাহিদা মানুষের ওইভাবে আমি গেট দিতে পারবো ইনশাল্লাহ।
বুঝতে পারবেন কিরকম টাকা আনুমানিক সর্বনিম্ন আপনার এখান থেকে কত টাকায় গেট নিতে পারবে?
এখানে আমার তিনশো পঞ্চাশ টাকা দামের স্কোয়ার ফিটে গেট নেওয়া যাবে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটও গেট আছে, খুবই সুন্দর।
জি
দর্শক, এই যে একদম রং ছাড়া গেট একটা রাখা হয়েছে যাতে আপনারা বুঝতে পারেন যে রং ছাড়াও গেট কিরকম করে বানাচ্ছে। নিজস্ব জায়গায় তো বানাচ্ছেন আপনি, নিজে বানাচ্ছেন?
জি যে আমার নিজের ওয়ার্কশপ, নিজে আমি মনে করেন যে মোটামুটি এই মার্কেটে পাইকারিও দিই। ষোলো বাই আঠারো সব, ষোলো বাই আঠারো দিয়ে মাল তৈরি।
আচ্ছা, ষোলো বাই আঠারো।
আর মাঝখানে এসএস আছে, এসএস এর বল আছে, এসএস এর নইসা আছে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর। এই গেটগুলি সম্পর্কে জানবো জুয়েল ভাই। এখানে আরো কয়েকটা গেটের একটু ঝলক আমি দর্শকদের দেখাইতে চাই। এই যে একটা গেট, এই গেটটা তো মাশাআল্লাহ অনেক মজবুত গেট মনে হচ্ছে দেখার মতো।
হ্যাঁ ভাই, এই গেটটা হলো আপনার দুই বাই চার ফ্রেম, আউট ফ্রেম।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
আর এটা হলো আপনার পাঁচ মিলি, এই সিটটা হলো পাঁচ মিলি। এটা হলো আপনার রুইতন,
রুইতন ডিজাইনের, তাই তো?
রুইতন ডিজাইন।
কত ফিট বাই কত ফিটের গেট এটা ভাই?
এটা আছে আপনার সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের। পকেট কই ভাই?
পকেট এই যে এটা ভাই পকেট।
আচ্ছা, পকেটটা এটা কি কি মালামাল দিছেন জুয়েল ভাই?
এটা আছে আছে আপনার ষোলো বাই আঠারো।
ষোলো বাই আঠারো। আর এই যে ইয়াগুলি শীটগুলি কত গেজের দিছেন?
সিটগুলো হলো আপনার হলো বাইশ।
বাইশ গেজের শীট দিয়ে আর হচ্ছে বক্স দিয়ে, তাই তো?
জি বক্স,
বাহ, খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই। সাত ফিট বাই আট ফিটের একটা গেট, সাত ফিট বাই সাত ফিটের একটা গেট, খুবই সুন্দর একটা গেট ভাই।
সাত ফিট বাই সাত ফিট।
এটা কত রাখতেছেন
এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ভাই? আপনি আমার কাছে দাম অবশ্যই কমায় কইতে হইব, পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ বুঝি না, লাস্ট কত রাখতে পারবেন এটা কোন?
ভাই লাস্ট অফার আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা,
পাঁচশো। দর্শক, পাঁচশো টাকা স্কোয়ার ফিটে এই গেট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে দিতে পারবেন তো ভাই?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
খুবই সুন্দর একটা গেট বানাইছেন ভাই।
ভাই জি লেজার কাটিং করে আপনার পাঁচ মিলি সিটের ভিতরে,
আবারও লেজার কাটিং করা, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। এই শীটটা কত কত মিলি?
পাঁচ মিলি সিটের ভিতরে।
বাহ, খুব সুন্দর ভাই। হাতলটাও তো দিছেন মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ দুই পাটের, এটা দুই পাটের, দুই পাটে মেলবে।
এটা কি এটা কি দুই পাল্লা নাকি? আচ্ছা, দুই পার্ট দুই দিকে খুলবে।
হ্যাঁ আউট ফ্রেম আছে।
আচ্ছা, আর আউট ফ্রেম বা কি দিছেন এগুলোতে?
আউট ফ্রেম হইলো আপনার দুই বাই চার ইঞ্চি।
দুই বাই চার। এটা কি বক্স নাকি ভাই?
হ্যাঁ বক্স, এটা হইলো আপনার হলো চোদ্দ গেজ বক্স, আর এটা হইলো আপনার ষোলো গেজ বক্স।
চোদ্দ গেজ বক্সের। বাহ, খুবই সুন্দর একটা গেট ভাই, খুবই সুন্দর গেট। আচ্ছা জুয়েল ভাই, একটু জানতে চাই যে এই যে রংটা করছেন, অনেকে যদি অন্য কোনো রং করে নিতে চায়
যে কোনো কালার ভাই, কাস্টমারের চাহিদার মতন যে কোনো কালার আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
করে নিতে পারবে? সেই ক্ষেত্রে কি গেটের সাথে আবার দাম বেড়ে যাবে?
না না না, কোনো দাম বাড়বে না, না কোনো দাম বাড়বে না।
দাম বাড়বে না তো? দর্শক, আপনি যে কোনো কালার করে নিতে পারবেন। আর যে ডিজাইনটা বললেন, এই ডিজাইনটা যে কোনো ডিজাইন করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন লেজারের মধ্যে যে কোনো ডিজাইন নিলে ডিজাইন দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, ডিজাইন দেওয়া যাবে। খুব সুন্দর। দর্শক, এই গেটটাতে কি কি মালামাল দিছেন?
এটা তো হলো আপনার এই চোদ্দ গেজ বক্স আউট ফ্রেম, আর এই এই ফ্রেম হইলো আপনার ষোলো গেজ, আর এটা হলো পাঁচ মিলি সিট,
হ্যাঁ, ষোলো গেজের পাঁচ মিলি শীট দিয়ে দুই পাল্লার একটা গেট, তাই তো?
দুই পাল্লার একটা গেট।
খুব সুন্দর একটা গেট। এই দুই পাল্লার ভিতরে কি পকেট টকেট আছে না দুই পাল্লাই খুলবে?
না না পকেট নেই, দুই পাট।
দুই পার্ট। এই গেটটা কত রাখতেছেন?
এই গেট হলো আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকাই রাখবেন কি? আর একটু কমানোর জায়গা টাকা আছে?
যান, যদি আপনার ভিডিও দিকে আসে তাহলে একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো টাকা স্কোয়ার ফিট। দর্শক, এগারোশো টাকা স্কোয়ার ফিটে কিন্তু এই গেটটা এত মজবুত একটা গেট পেয়ে যাবেন ভাই। এটার ওজন আনুমানিক কেমন হইতে পারে?
অনুমানিক এটার ওজন আছে আপনার একশো চল্লিশ কেজি।
একশো চল্লিশ কেজি। দর্শক একশো,
ভাই এই সিটটা, দুইটা সিটের ওজন হইলো আপনার পঁচানব্বই কেজি।
ও ভাই কোন কি ভাই, মানে অনেক ওজনের একটা হচ্ছে গিয়ে গেট। দর্শক আপনারা দরকার যদি কেউ যদি মাইপা নিতে চায় কেজিতেও বিক্রি করবেন।
হ্যাঁ, মাইপে নিতে কেজিতে বেচবো। হ্যাঁ
দর্শক কেজিতে চাইলে কেজিতেও কিন্তু কিনতে পারবেন, মানে কোনো দিকে যে যেমনে চায় অমনি নিতে পারবে।
হ্যাঁ, অমনি নিতে পারবে।
আচ্ছা জুয়েল ভাই, পেছনে একদম রং ছাড়া একটা গেট রাখছেন, এটা রাখার উদ্দেশ্য কি?
বা এটা হলো আপনার দশ ফিট বাই আট ফিট। একজন অর্ডার দিচ্ছে, এখনো আর কি নেওয়ার ইয়া করে না, তার জন্য রং করিনি আমরা, রং পরে করা হবে।
আচ্ছা খুব খুবই ভালো হয়েছে রং করেন নাই, রং ছাড়াও দর্শককে দেখাই দিতে পারলাম, কারণ রং ছাড়া কেমন লাগে গেট এটাও দেখা গেল দর্শক।
হ্যাঁ, এটা দেখো।
দর্শক এই যে রং ছাড়া একদম সম্পূর্ণ রং ছাড়া একটা গেট, এটা কি দুই পাল্লার গেট?
হ্যাঁ, এটা দুই পাটের গেট, একটা পকেট আছে।
আচ্ছা একটা পকেট আছে, কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন এখানে?
এটাতে আপনার ষোলো বাই আঠারো সব।
আচ্ছা
আর এই এস এস হইলো ওয়ান পয়েন্ট টু, আর এই যে নসে হইলো আপনার ওয়ান পয়েন্ট টু।
ওয়ান পয়েন্ট টু, বাহ খুবই সুন্দর। আবার হচ্ছে লেজার কাটিং করা, লেখাও দিছেন বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইখানে চাহিদায়
হ্যাঁ, ওটা হইলো ওটা হইলো কাস্টমারের চাহিদায়, কাস্টমার যেরকম চাইছে ওই রকমই দিছি।
দিছেন। আচ্ছা এইখানে যদি মানে সূরা না লিখে বা মনে করেন বাবা মার নাম, মার নাম, বা হচ্ছে নিজের নাম, বা হচ্ছে প্রিয়তমা স্ত্রীর নাম লিখতে চায়, লিখতে পারবে?
হ্যাঁ, যা যা দেয় কাস্টমারের যেটা বলে সেটাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
লিখে দিতে পারবেন, সেক্ষেত্রে দাম বাড়বে না তো?
জি না না, কোনো দাম বাড়াবাড়ি নেই।
বাহ খুবই সুন্দর ভাই। এটা তো এস এস আর হচ্ছে এম এস এর সংমিশ্রণ।
এম এস দিয়ে মিলন। হ্যাঁ
আচ্ছা এইটা কিরকম টাকা স্কোয়ার ফিট রাখবেন?
ভাই, এটা পড়বে হইলো আপনার সাতশো টাকা স্কোয়ার ফিট।
সাতশো টাকা।
হ্যাঁ
ভাই আপনার একটু বাড়ায় কইতাছেন ভাই, আপনি আমার কমাইতে হইব।
ভাই, সাতশো টাকা মাল, মাল হইলো মালের ভিতরে আর কি। যদি আপনার নেন, কাস্টমার যদি চাহিদা থাকে, আমি ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ টাকা কমায় দিলাম, সাতশো টাকা, ছয়শো টাকা স্কোয়ার ফিট, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কমাই দিলেন, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট করে দিচ্ছেন। দর্শক এই গেটটা একটু দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আরো দুই তিনটা গেট কিন্তু আকর্ষণ আছে জুয়েল ভাইয়ের এখানে। এই গেটগুলি একদম রং করা, মাশাআল্লাহ ভাই খুবই সুন্দর। পেছনে শীট দেওয়া না?
হ্যাঁ, এটা পিছনে সিট দেওয়া,
আচ্ছা আর এটার এটারও তো পেছনে মনে হচ্ছে শীট দেওয়া।
এটারও পিছনে সিট দেওয়া আছে।
বাহ
এটা হলো আপনার স্কোয়ার বারের, স্কোয়ার বারের ভিতরে আর বক্সের ভিতরে আর এসএস এর ভিতরে।
হ্যাঁ আচ্ছা এইটা এটা কত ফিট বাই কত ফিটের গেট?
এটা আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট,
সাত ফিট বাই সাত ফিটের একটা গেট ভাই, খুব ও সরি পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। জি জি জি, এটা মাঝখানে রাউন্ড পকেট।
আচ্ছা এটার পকেট আছে ভাই? আচ্ছা রাউন্ড পকেট। এই যে অনেকে গোল্ডেন কালার দর্শক যদি পছন্দ না হয়, খুব সুন্দর লাগতেছে, যদি পছন্দ না হয় রং আপনি যে কোনো জিনিস করতে পারবে।
হ্যাঁ, রং যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই।
বাহ খুব সুন্দর। এইটা কি কি মালামাল দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার ষোলো বাই আঠারো সব।
আচ্ছা ষোলো বাই আঠারো বক্স সব ভাই।
হ্যাঁ, সব বক্স ষোলো বাই আঠারো।
হ্যাঁ আর পেছনে শীট দেওয়া।
আর পিছনে সিট হলো বাইশ গেজ।
আচ্ছা আবার হচ্ছে কি আপনি নইটা আবার পাইপও দিয়ে দিচ্ছেন এসএস দিয়ে, বল আছে।
হ্যাঁ, নইসা আছে, পাইপ আছে, বল আছে এসএস এর।
বা খুব সুন্দর, হ্যান্ডেলটাও খুব সুন্দর দর্শক, দেখার মতো একটা গেট, খুবই সুন্দর। কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিটের। এই গেটটা কিরকম প্রাইস রাখতেছেন?
এই গেটটা হইলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এমনকি আমি কইলেই হচ্ছে কমাইবেন একবারে। কত রাখবেন?
ভাই আপনার ভিডিও দেখে আইলে আমি আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবো, সাতশো টাকা, সাতশো টাকা সারা বাংলাদেশে home delivery,
সাতশো টাকা স্কোয়ার ফিট। সারা বাংলাদেশে cash on delivery. Home delivery মানে cash on delivery বলা চলে, কারণ হচ্ছে দেখে শুনে যাচাই করে টাকা দিবে।
cash on delivery, cash on delivery. দেখে শুনে তারপর যাচাই করে আমার টাকা দিবে, পছন্দ না হলে রিটার্ন, রিটার্ন।
খুব সুন্দর দর্শক, পছন্দ না হলে রিটার্ন।
হ্যাঁ,
খুব সুন্দর দর্শক, একদম যদি আপনার পছন্দ না হয় গেট রিটার্ন করে দিবেন। এই যে আরেকটা গেট ভাই, খুবই সুন্দর লাগতেছে, এটা আবার এস এস,
ওই এস এস এম এস মিলানো, ওই যে রং ছাড়া যেটা দেখছেন ওইটারই রং দেওয়া, এটা এটা পিছনের সিট দেওয়া।
হ্যাঁ পেছনে শীট দেওয়া, খুবই সুন্দর একটা গেট হইছে ভাই।
হ্যাঁ,
কি কি মালামাল দিচ্ছেন এটাতে?
এটা তো আপনার ওই ষোলো বাই আঠারো মাল দেওয়া, আর পিছনে পুরো পাকা বাইশ গেজ সিট দেওয়া।
হ্যাঁ, পাকা বাইশ গেজের,
আর এটা হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ
আচ্ছা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে হচ্ছে লেজার কাটিং করা।
laser cutting করা,
এই লেজার কাটিংটার মধ্যে যে ডিজাইনটা করা দর্শক, এই ডিজাইনটা যদি অন্য কোনো ডিজাইনও করতে চান করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে।
অন্য কোনো ডিজাইন দেওয়া যাবে
এটা এটা কি দুই পার্টের গেট?
না। না, এটা এক পাটের, এটা হলো ছয় সাত, ছয় সাত একটা পকেট আছে।
ছয় সাত। আচ্ছা পকেটও আছে, খুব সুন্দর একটা গেট হয়েছে ভাই। এটা কিরকম প্রাইস রাখবেন?
এটা প্রাইস পড়বে হইলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। একটু বেশি হয়ে যায় ভাই, একটু কমান ভাই, এত দাম করলে কেমন হইব ভাই?
আপনার ভিডিওর জন্য ভাই আমি আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম
মানে আমি এক কথায় বলে দিই দর্শক, হ্যাঁ যা কইবো এর থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবোই থাকবো, রাইট?
আজকের জন্য, আজকের জন্য ডিসকাউন্ট সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট দর্শক, সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এই গেটটা পেয়ে যাবেন ভাই। এই গেটটার ওজন কেমন হইতে পারে আনুমানিক?
এই গেটটার ওজন আপনার একশো কেজি মতন হবে।
একশো কেজির মতো মাইপা নিবে দর্শক দরকার হইলে।
হ্যাঁ হ্যাঁ, মাপে নিলে কেজি হিসাবে দেবো, সমস্যা নেই।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর দর্শক। আরো গেট কিন্তু আছে, যারা বক্স দরজা চান বা যারা হচ্ছে গিয়ে চান এই যে ঘরের এই সামনে এই দরজাগুলি লাগাইতে, বা হচ্ছে গিয়ে এরকম সুন্দর একটা দরজা, এটা এটার কি দরজা বলে ভাই? গেট বলে, সূর্যমুখী গেট, রাইট?
এটা সূর্যমুখী গেট
খুব একদম সিম্পলের মধ্যে যে গেটগুলি আর কি।
স্যাম্পল, হ্যাঁ একবারে স্যাম্পল।
আচ্ছা এই গেটটা কি কি মালামাল দেওয়া?
এই গেটটা হলো আপনার আঠারো বাই বিশ।
আঠারো বাই বিশ।
হ্যাঁ,
আচ্ছা এটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা এই যে শীটগুলি দিচ্ছেন, এই শীটগুলি কি আঠারো গেজ না বিশ গেজ?
না না না, এটা হলো বাইশ গেজ, বাইশ গেজ সিট।
বাইশ গেজের শীট। আচ্ছা আর এই ইয়াগুলি পাইপগুলি
পাইপ গেলে হলো এটা হলো আপনার বিশ গেজ।
বিশ গেজের। খুবই সুন্দর ভাই। এটার পকেট কই আছে?
এটা পকেটে এলে যে মাঝখানে রাউন্ড পকেট,
আচ্ছা মাঝখানের পকেট আর পুরাটা গেট একদিকে খুলবে।
হ্যাঁ একদিকে খুলবে।
বাহ, এটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, চারশো পঞ্চাশ।
কত ভাই?
ডিসকাউন্ট জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আরো চারশো টাকা।
হয় নাই ভাই, কম আপনার চারশো। এইবার ঠিক আছে ভাই, চারশো টাকা স্কোয়ার ফিটে এই গেট দিবেন ভাই, একদম খুব সুন্দর মতো।
জি,
যাদের দরজা প্রয়োজন, এই দরজাগুলি অনেকেরই প্রয়োজন হয় ভাই, খুবই সুন্দর দরজা। এগুলি কত ফিট বাই কত ফিটের, কি কি মালামাল?
এটা ভাই আড়াই ফিট বাই সাত ফিট, সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিট। এইটা কত ফিট বাই কত ফিটের?
এটা হলো তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট। এটা আড়াই ফিট বাই সাত ফিট।
এটা হলো আড়াই ফিট বাই সাত ফিট।
এটা তো পুরা হচ্ছে যে ইয়ের রুইতনের আপনার শীট দিয়ে, এটা তো রং করার কোনো কায়দা নাই, লাগবেও না।
রুইতন, জি সিট দিয়ে রুইতন করা। না না, রং করার কোনো ইয়ে নেই না।
আর এই যে পেছনের দুইটা রং করে দিয়ে কিরকম টাকা কেমনে রাখতেছেন, কি কি মালামাল দিছেন?
জি, এই যে আড়াই ফিট বাই সাত ফিট, এটা হলো আপনার বাইশ গেজ সিট, আর হলো দুই মিলি অ্যাঙ্গেল।
দুই মিলি অ্যাঙ্গেল দিয়ে, হ্যাঁ
এটা এটার রেট হলো আপনার হলো উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখেন তিনশো টাকা তিনশো টাকা ডিসকাউন্ট, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো
ছাব্বিশশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা কত রাখবেন?
যান। এটার পর হইলো আপনার চৌত্রিশশো টাকা, তিন সাত।
চৌত্রিশশো। ভিডিও ভিডিও দেখে নিলে কত পড়বে?
ভিডিও দেখে নিলে আপনার তিনশো টাকা ডিসকাউন্ট, একত্রিশশো টাকা দেন, একত্রিশশো।
একত্রিশশো। দর্শক একত্রিশশো টাকা কিন্তু। আর এইটা কি দিবেন ভাই?
বা এটা যদি নেন, এটা আপনার হলো বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা
বত্রিশশো টাকা। দাম একটু কমানো যাইবো বত্রিশশো হচ্ছে
যান, দুশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার।
তিন হাজার। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
আড়াই ফিট বাই সাত ফিট, সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিটের। খুবই সুন্দর ভাই। এখানে box দরজা অনেকের পছন্দ হয়, box দরজা যদি একটু দেখতে চাই, এই যে একটা কালারের box দরজা, এইখানে আবার আরেকটা কালারের box দরজা, পেছনে আবার হচ্ছে কি যারা একদম সাদা, মানে একদম প্লেন সাদা যারা চান box দরজা ডিজাইনের ভিতরে।
এটা হলো ডিজাইনের ভিতরে ভাই, এটা হলো আউট ফ্রেমের ডিজাইন।
আচ্ছা খুবই সুন্দর ভাই।
এই যে
এগুলি কত ফিট বাই কত ফিটের? এগুলি
এটা হলো সাড়ে তিন ফিট সাত ফিট, সাড়ে তিন সাত।
সাড়ে তিন বাই সাত। আচ্ছা এটা খুবই সুন্দর ভাই, মজবুত মনে হইতাছে ভাই। এটা কি কি মালামাল দিছেন?
হ্যাঁ এটা এটা মোটা মাল ভাই। এটা হলো আপনার, এটা হলো আঠারো গেজ, আর এটা হলো পুরো বাইশ গেজ
আঠারো গেজ আর ভিতরে বাইশ গেজ। একটা ডোর ভিউ দিছেন, দুইটা হচ্ছে গিয়ে আপনার হ্যাজবল, একটা হচ্ছে গিয়ে হ্যান্ডেল।
হ্যাজবল হ্যান্ডেল।
খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা পরে হলো আপনার আট হাজার, আট হাজার টাকা পিস, piece Per piece.
আট হাজার টাকা per piece. কমানোর সুযোগ আছে?
কমানোর সুযোগ আছে আজকের জন্য, শুধু আজকের জন্য আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা সাত হাজার পাঁচশো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। বাহ খুব সুন্দর ভাই।
আর এটারই আপনার তিন সাত আছে, তিন সাত নিলে আপনার ডিসকাউন্ট দিয়া সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ তিন সাত আছে। হ্যাঁ হ্যাঁ সাত হাজার। বাহ খুব সুন্দর ভাই। এখানে একদম রং করা মাশাআল্লাহ।
হ্যাঁ এটা তিন সাত,
তিন সাত, খুবই সুন্দর রং করছেন ভাই। এটা কিরকম প্রাইস রাখবেন? কি কি মালামাল দিছেন?
এটা হইলো আপনার আঠারো বাই চব্বিশ।
হ্যাঁ আঠারো বাই চব্বিশ।
হ্যাঁ
কিরকম টাকা রাখতেছেন ভাই?
এটা পরে হইলো আপনার ছয় হাজার টাকা,
ছয় হাজার, একদম ছয় হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো, সাড়ে পাঁচ হাজার।
এইবার ঠিক আছে ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে আরেকটা গেট দেখতেছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো সাড়ে তিন সাত ভাই,
সাড়ে তিন সাত। কি কি মালামাল দিছেন?
ওই যে সেম মালে আপনার আঠারো বাই চব্বিশ।
আচ্ছা এটারও একটা ডোর ভিউ আছে, একটা হচ্ছে হ্যাজবল আর একটা হচ্ছে গিয়ে আপনার হ্যান্ডেল দেওয়া। খুবই সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা পড়বো হইলো আপনার সাত হাজার টাকা,
সাত হাজার। আচ্ছা কেউ যদি ভাই বলে যে রং করে নিবে অন্য কালার, করে দিতে পারবেন তো?
যে কোনো কালার ভাই, যে কোনো কালার, না না দাম বাড়বে না কোনো।
সেক্ষেত্রে আবার দাম বাড়বে না তো? আচ্ছা এটা কত রাখবেন ভাই?
এটা পড়বে হইলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। বা খুব সুন্দর দর্শক, এগুলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। জি ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
যে কোনো জায়গার থেকে আপনারা আসতে পারবেন। এটা হলো ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর এগারো Kalshi road, block B, lane এক,
হ্যাঁ হ্যাঁ, Kalshi road, block B. আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে কামাল এন্টারপ্রাইজে।
জি কামাল enterprise.
আচ্ছা, আর আপনার নাম্বারটা বলে দিবেন, যে নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবে।
Zero one seven nine zero six two double zero nine six.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বারটা।
আরেকটা নাম্বার, আরেকটা নাম্বার দিই, zero one three one six five three six eight seven nine.
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ একটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর একটাতে আমার আর একটা ফোনে নক দিলে পাবে আর কি, দোনোটাই আমার সাথে আছে।
হ্যাঁ, আচ্ছা, নক দিলে পাবে। বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে এরকম গেট প্রয়োজন তারা চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।